পূর্বস্থলীর কুল পাড়ি দিচ্ছে এবার কুম্ভ মেলায়। লরি লরি কুল প্রায় প্রতিদিনই যাচ্ছে উত্তরপ্রদেশের কুম্ভ মেলার উদ্দেশ্যে। সেখানেই রয়েছে চাহিদা, আর তাই সরস্বতী পুজো থেকে টানা ভালো দাম পেয়ে খুশি এই এলাকার চাষিরা। প্রতি বছরই পূর্বস্থলীতে সবজির দাম ঠিকমতো না পেয়ে লসের মুখে পড়েন। আর বেশ কয়েক বছর ধরে বিকল্প চাষ হিসাবে কুল চাষ বেছে নিয়েছেন অনেক চাষি। পূর্বস্থলীর সরডাঙ্গা এলাকার কুলের আগে থেকেই পাড়ি দিচ্ছে পড়শি রাজ্যের বিহার, ঝাড়খণ্ডে। এবার সেই খাতায় নাম তুলল উত্তরপ্রদেশ। বাউকুল, ভারত সুন্দরী, বলসুন্দরী ইত্যাদি নানান প্রজাতির কুলের এবার চাহিদা বেড়েছে। ভালো দাম পাচ্ছেন চাষিরা। বিকল্প চাষ হিসাবে অনেকেই ঝুঁকছেন কুল চাষে। পূর্ব বর্ধমান জেলার সবজি ভান্ডার হিসাবে সুনাম রয়েছে পূর্বস্থলীর। পূর্বস্থলী মূলত মুকসিমপাড়া, কালেখাঁতলা এক, শ্রীরামপুর, বকপুর অঞ্চলের চাষিরা কুল চাষ করছেন। পাশাপাশি পূর্বস্থলী 2 ব্লকের সরডাঙ্গা, বরগাছি এলাকাতে বিঘার পর বিঘা জমিতে বাউকুল, বলসুন্দরী, ভারত সুন্দরী প্রজাতি কুলের চাষ হয়। আর এই সমস্ত বিভিন্ন প্রজাতির ফুল চাষ করে লাভের মুখ দেখছেন তারা। পাশাপাশি কৃষকরা জানাচ্ছেন, গতানুগতিক চাষ পদ্ধতি ছেড়ে বেরিয়ে অনেকটাই লাভবান হয়েছেন তারা। তার উপর এবার কুম্ভ মেলায় কুলের চাহিদা বাড়ায় অনেকটাই লাভবান হচ্ছেন তারা।
পড়ে যায় কুলের, এবছর দাম কেমন আছে?
এবছর দাম ঠিক আছে, দাম কমেনি। এর মেন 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 কারণ হচ্ছে কুম্ভ মেলায় মাল যাচ্ছে। এবার কুম্ভ মেলায় কুল যাওয়ার কারণে কুলের বাজারটা পড়েনি।
কিভাবে যাচ্ছে এখান থেকে কুল?
এখান থেকে লরিতে চলে যায় ডাইরেক্ট।
কুল খুব বিক্রি হচ্ছে ওখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাহিদাও আছে ওখানে?
চাহিদা আছে বলেই তো পাইকারি নিয়ে যাচ্ছে। যারা বাইরের পার্টি পাইকারি যারা আসছে তারা লরি লরি মাল নিয়ে যাচ্ছে, 5 লরি 6 লরি করে মাল নিয়ে যাচ্ছে।
কোন কুলের কি দাম আছে বর্তমানে?
বর্তমানে বলসুন্দরী যেটাকে বলছে ওটার বাজার এখনও 22-23 টাকা আছে। ভারত সুন্দরী 28, 30, 32। বাউকুলের বাজারটা তুলনামূলক একটু কম, 16-17 এই চলছে। মানে যেটা সরস্বতী পুজোর সময় 25-26 টাকা ছিল, সেইটা এখন 16-17 চলছে।
তো অন্যান্য বারের তুলনায় এবছর কুলের দামটা সরস্বতী পুজো পরে আছে?
আছে, একভাবেই বাজারটা দাঁড়িয়ে রয়েছে, বাজার পড়েনি। সরস্বতী পুজোর পরও 23 টাকা 24 টাকা বল বিক্রি হয়েছে। আমি এর আগে যে একটা চালান সরস্বতী পুজোর মাঝে যে একটা পরে যে একটা চালান ভেঙে দিলাম, সেই চালানটা তো 23-24 টাকা দাম পেয়েছি বল সুন্দরীটা।
কত বিঘা চাষ করে?
আমার 3.5 বিঘে চাষ আছে।
তাহলে কুম্ভ মেলা হওয়াতে প্রতিদিনই যাচ্ছে মাল?
হ্যাঁ, প্রতিদিনই মাল যাচ্ছে, মালের বাজার ডাউন হয়নি।
কি নাম আপনার?
বলরাম মণ্ডল।
পড়ে যায়, এবছর কেমন চলছে বাজার?
এবার বাজার ভালোই আছে, কোনোরকম চলে যাচ্ছে।
কোথায় যাচ্ছে কুল এখন?
ফুল এখন জামালপুরেই যাচ্ছে কুম্ভ মেলায়।
পাইকার এসে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, পাইকারি এসে নিয়ে যাচ্ছে।
তা কি কুল তোলা হচ্ছে আজকে?
আজকে বাও আছে, বল সুন্দরী আছে।
অন্যান্য বারের তুলনায় এবছর দামও ভালো আছে, চাহিদাও আছে।
হ্যাঁ, এবার দামও ভালো আছে, চাহিদাও আছে।
সরস্বতী পুজোর পর তো একটা সমস্যা তৈরি হয় যাতে বিক্রি হয় না, দামও পাওয়া যায় না।
হ্যাঁ। না, সরস্বতী পুজোর পরে বাজার এমনিতেই পড়ে যায়। এবার একটু ভালো বাজার আছে, চাষিরাও একটু ভালো আছে।
কি নাম আপনার?
মিলন রায়।
যাচ্ছে আপনার এখানে?
এখন তো যাচ্ছে, মেলায় যাচ্ছে এখন।
কোথায়?
ওই কি বলে জায়গাটার নাম,
কুম্ভ মেলায়?
কুম্ভ মেলায় যাচ্ছে এখন।
কতদিন ধরে যাচ্ছে এই কুলটা?
এটা 1-1.5 মাস ধরে যাচ্ছে এখন।
দাম কেমন আছে এখন?
এটা 20 টাকা 22 টাকা যাচ্ছে এটা।
আচ্ছা, অন্যান্য বার তো সরস্বতী পুজোর পরে দামটা খুব একটা পাওয়া যায় না, এবছর?
এটা এই কুলটা থাকে, বা কুলটা থাকে না।
আচ্ছা, এই কুলটা দাম, আচ্ছা, দাম পাওয়া যায়।
এটা পাওয়া যায়, এটা 20-22 টাকা সব সময় থাকে।
আচ্ছা।